একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি জিন্দেগিতে ভাই এই রোডে আমার আর জীবনে দেখবেন না ভাই। আমি কিস্তি উড়াই কেমনে?
আমার চাল কেনার মতো পয়সা নেই, আমি জরিমানা তবু করতে নেই।
ভাই, এটা ভাঙিস না রে ভাই, ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই, ওরে ভাই, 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 আমি খাই, আমার
একদম ক্লিয়ার।
কি রে ভাই? ভাই, আমি কেমনে চলবো? চারটে পোলাপান আমি কেমনে চলবো ভাই?
আমরা শুধু পারি গরিবদের পেটে লাথি মারতে, আমরা শুধু পারি গরিবদের সাথে জুলুম করতে। এই যে ঢাকা শহর একের পর এক রিক্সা ভেঙে ফেলা হচ্ছে, একের পর এক ব্যাটারি চালিত রিক্সা ভেঙে ফেলা হচ্ছে, কেন এই রিক্সাগুলো না ভাঙলে হতো না? এত মানুষের কান্না, এত মানুষের আহাজারি, আপনাদের কি চোখ লাগলো না? তারা যদি অন্যায় অপরাধ করে থাকে, তারা যদি আইন অমান্য করে থাকে, আপনি তাদেরকে শাস্তি দিতে পারতেন, আপনি তাদেরকে পর্যাপ্ত পরিমাণ জরিমানা করতে পারতেন। আপনি তাদের গাড়িগুলো ভাঙলেন কেন? উল্টা পথে কি শুধু রিক্সাওয়ালারা চলাচল করে? রাস্তার আইন অমান্য কি শুধু রিক্সাওয়ালারাই করে? বাইকওয়ালারা আইন অমান্য করে না? প্রাইভেট কার রাস্তার আইন অমান্য করে না? তাহলে আপনি তো তাদেরকে ঠিকই ছেড়ে দিচ্ছেন, আপনি তো ঠিকই বাইক ছেড়ে দিচ্ছেন, আপনি তো ঠিকই প্রাইভেট কার ছেড়ে দিচ্ছেন, কিন্তু রিক্সা ভাঙলেন কেন? কই, কোনোদিন তো দেখলাম না একটা প্রাইভেট কার ভাঙতে, কোনোদিন তো দেখলাম না একটা বাইক ভাঙতে। তাহলে আপনি কেন রিক্সা ভাঙছেন? আপনি কেন ব্যাটারি চালিত রিক্সাগুলো মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন? আপনি কেন গরিবের পেটে লাথি মারতেছেন? হ্যাঁ, আমি জানি রিক্সাওয়ালারা বেপরোয়াভাবে গাড়ি চালায়, তারা উল্টাপাল্টাভাবে গাড়ি চালায়, কিন্তু আপনি তো ঠিকই বাইক ছেড়ে দিচ্ছেন, আপনি তো ঠিকই প্রাইভেট কার ছেড়ে দিচ্ছেন, কিন্তু ব্যাটারি চালিত রিক্সার বেলায় আপনার আইন পাল্টে গেল কেন? আপনার নীতি গেল কোথায়? আসলে আমাদের দেশের মানুষ হচ্ছে এরকম, আমাদের দেশের আইন হচ্ছে এরকম, যাদের টাকা আছে, যাদের ক্ষমতা আছে, তাদেরকে ঠিকই ছেড়ে দেওয়া হয়, তাদের সাথে ঠিকই ভালো ব্যবহার করা হয়। যাদের টাকা নাই, যাদের ক্ষমতা নেই, তাদের সাথে যত অন্যায়, তাদের সাথে যত সব জুলুম, তাদের পেটে যত সব লাথি মারা হয়।